দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা কিন্তু রয়েছি আফতাবগঞ্জ হাটে। আর আপনারা হয়তো বা জানেন কিন্তু এই হাটটি বসে থাকে সপ্তাহে 2 দিন, শনিবার ও মঙ্গলবার। আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আর আপনারা দেখতেছেন যে ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুর গরু। আর আমরা ষাঁড় বাছুর গরু বাজার দরটা জানবো যে কেমন দামে ক্রয় বিক্রয় হয়। আর এখানে কিন্তু একটা দাম দর চলতেছে সম্ভবত। এই যে দেখতেছেন যে ভাই কিন্তু দাম বলতেছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি পোষার জন্য দাম বলতেছেন না? আচ্ছা কত বললেন একটু বলবেন? আসতে বলা যাবে না। আচ্ছা দাম কত চাইছেন বলেন?
দাম 62 আছে।
62। আচ্ছা আমরা একটু দেখে নিই গরুটা। চাওয়া দাম 62,000 টাকা। এইটা কিন্তু, এটা বয়সটা কেমন আসতে পারে তাও? 6 মাস না? আচ্ছা কত দাম পাইছেন আপনি এ পর্যন্ত বলেন তো?
মানুষ দাম করে 6,000, 6,500।
কত? 56, 56.5। আচ্ছা টার্গেট কত আপনার?
টার্গেটে না বেশি, 7,000-এর মতো।
7,000, 57। আচ্ছা ঠিক আছে। এই যে দর্শক, এইটা 57,000 টাকা হলে উনি বিক্রি করতে চায় কিন্তু আফতাবগঞ্জ হাট থেকে। চমৎকার কিন্তু দেখতে। হ্যাঁ হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল। কত দিয়ে কিনলেন ভাইরা?
55,500।
হ্যাঁ ভাই 55,500। এত বড়, খারাপ কথা বলেন না। 55,500-তে কিন্তু বিক্রি হয়ে গেল। কোথা থেকে আসছিলেন ভাই?
মাদারীপুর।
মাদারীপুর। আচ্ছা বিক্রি করার উদ্দেশ্যে গরু বিক্রি করবেন?
হ্যাঁ, আমরা ব্যবসা করি।
ব্যবসা করেন না? এই হাটে আসেন কেমন?
আজকে একটু দাম বেশি, পিছনে হাটের দাম একটু কম গেছিল, আজকে একটু বেশি।
হ্যাঁ তাই বিক্রেতা বলতেছে দাম কম, আপনারা আবার বেশি বেশি তাই?
না, আজকে একটু বেশি, গত হাটে কম গেছে।
ও আচ্ছা ঠিক আছে। এই পাশে কিন্তু একটা দেখতেছি, এইটা কেমন চান? এইটা দেখছি দেখছি দাম চান। ফ্রিজিয়ান কত
দাম বলে না তো।
বলে না?
ভাই 52 দাম বলে আছে।
52। কাস্টমার তো বলবেই, বললে তো রাগ করা চলবে না।
না না না, রাগ করিনি তো।
কাস্টমার 1 টাকা বলতে পারে। আচ্ছা কত হলে দেওয়া যাবে আপনি টার্গেট করছেন?
60 দাম।
60। আচ্ছা এই যে দেখছেন 60,000 টাকা হলে এইটা বিক্রি করতে চাই ওনারা। বয়স কেমন আসবে? 5-6 মাস, 7 মাস। আচ্ছা 7 মাসের মতো বয়স আসবে এইটা। তো চলেন দর্শক আমরা একটু এই পাশে যাই। এখানে কিন্তু একটা মনে হয় সম্ভবত দাম দর চলতেছে।
কত বললেন
যা করছি করছি ভাই।
চাচা, কত হলে দেওয়া যাবে এটা? হ্যাঁ, চাইলে 62.5, একদম 58। আচ্ছা, একদম 58, দাম চাইলে 62,500 টাকা। কত? 10 টাকাও কম নাই না? কেমন পাইছেন দাম একটু বলবেন? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এইটা কিন্তু আর প্রচুর পরিমাণে কাদা দর্শক কিন্তু দেখতেছেন যে এই যে। তো চলেন আমরা একটু এই পাশে যাই, এই পাশেও কিন্তু দেখতেছি।
টাকা দিয়ে ধরি না।
কত ভাইজান বিক্রি করবেন এটা? কত হলে? 45। 45,000 টাকা হলে উনি এইটা বিক্রি করতে চায়। কি চাচা মিয়া কত বললেন?
40 ভাই।
40 বিক্রি করবেন?
হ্যাঁ
40,000 টাকা দাম বলে চাচা, 45,000 টাকা হলে বিক্রি হবে। এখানেও কিন্তু একটা দেখতেছি বেশ বড় সাইজের কিন্তু। চাচা মিয়া এটা কত হলে বিক্রি করা যায়? কত হলে বিক্রি করা যাবে এটা? 85। এটা কিন্তু একটু বড় সাইজের দর্শক, এটা 85,000 টাকা হলে বিক্রি করতে চায়। এই যে আপনারা দেখতেছেন কিন্তু আফতাবগঞ্জ হাট থেকে। এটাও আপনার? এটা ঠিক আছে। তো চলেন দর্শক আমরা একটু সামনে চলে যাই, একটু বড় সাইজের গরুর তথ্য দেওয়ার চেষ্টা করবো দর্শক। কত দাম চাইছেন চাচা এটা?
90।
90। বাড়ি না কিনা? কিনা মনে হয়। কত বলে? হ্যাঁ, 75,000 টাকা বলে। বয়সটা কেমন আসতে পারে বয়স? না না, তাও 8-9 মাস এরকম বয়স আসবে না। 75,000 টাকা বলে কিন্তু।
তারপরও মা পাওয়া সব।
কত টার্গেট করছেন আপনি? 80? 80 পার হতে হবে? 80 কিন্তু পার হলেই বিক্রি হবে।
তোরা মেলা নামাতা কেন মানুষ এক কেজি রাখা
80 পার হলে বিক্রি হবে।
তোরা।
এটা কত হলে দিবেন চাচা মিয়া?
৭৪।
70। আচ্ছা, এটা 70,000। এটা কিন্তু বড় সাইজের, একটু গায়ে শুকনা। এই পাশে একটা ক্রস দেখতেছি। কি আপনাদের মন খারাপ মনে হয়?
কেন ভাই, বাজারও পাড়ি নাই তো, ওই জন্য একটু মন খারাপ।
এই বাজারে পাড়ি নাই এই জন্য মন খারাপ। কয়টা নিয়েছিলেন গরু?
ভাই গরু আনছিলাম তিনটে, এই একটাই আছে।
তিনটা। কয়টা আছে? ও তাহলে তো দুইটা বিক্রি হয়েছে। আচ্ছা, এটা কত দাম চাইছেন বলেন? চাইছেন না? ও 56-57 দাম বলে, 66 চাওয়া দাম। কত টার্গেট? 8,000? আচ্ছা আচ্ছা, 58,000। এই যে দেখছেন যে 58,000 টাকা হলে বিক্রি হবে। 66 কিন্তু চাওয়া দাম, 56-57 দাম বলে এইটা। তাহলে বাজার কি খারাপ চলতেছে আজকে? খারাপ, বাইরের পাড়ি নাই। আচ্ছা, বাইরের পাড়ি তো আসা যাবে তো হাটে, কোনো সমস্যা তো নাই? আসা না আসলে আপনারা কি করবেন? না ঠিক আছে। এই যে এইটা 58,000। তো চলেন আর একটা গরুর আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই পাশে ভাইকে দেখতেছি। ভাই কি খাচ্ছেন ভাই? বাদাম কালাই? গরু তো খুব সুন্দর ভাই। সুন্দর হলে তো হবে না, দাম দিচ্ছে না। কত দাম দিচ্ছে ভাই এটা? 75। আচ্ছা, আপনার চাওয়া ছিল কত? 82। টার্গেট? ও 80,000। আচ্ছা, এইটা 80,000 টাকা হলে বিক্রি হবে। দেখছেন তো কোয়ালিটি ফুল কিন্তু। এটা 80,000 টাকা হলে বিক্রি হবে। তো দর্শক আপনারা শুনলেন কিন্তু আপনাদেরকে আফতাবগঞ্জ হাট থেকে আমরা ফ্রিজিয়ান ও ক্রোজ জাতের ষাঁড় বাছুর গরুর তথ্য দেওয়ার চেষ্টা করলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।